Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে রবিবার, সকাল এখন সাড়ে দশটা বাজছে। কালকে মাসির বাড়ি থেকে বাড়ি এসেছি। মাসির বাড়িতে তো নবান্নয় গিয়েছিলাম, ওখানে তোমরা এর আগে ভিডিওতে হয়তো দেখেছো।
নেমন্তন্ন আছে, ভাইকে নাও, যাও ভাইকে নিয়ে যাও।
চলো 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 চলো, যাচ্ছি আমি।
চলে আসবি কিন্তু এখনই।
হ্যাঁ চলো চলো।
চলে আসবি না আমরা চল যাবো। আসতে যা, টানতে টানতে নিয়ে যাবি না।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা।
এখন যাব মামার বাড়ি। আজকে মামার বাড়িতেও নবান্ন। তো মিঠাই মজা দেখো, কোথাও হয়তো একটা গান শুনতে পেয়েছে, তো সেই জন্য নাচতে নাচতে যাচ্ছে। এই বাচ্চাটা ওই যে সামনের বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়ি। তো এখন তো আমরা বাড়িতে থাকবো না, সেই জন্যই মিঠাই এখন ওর ভাইকে বাড়ি দিতে যাচ্ছে। মামার বাড়ি হেঁটে পাঁচ মিনিট মতো সময় লাগে, তো এখনই চলে যাব। তো কিছুক্ষণ পর আসবো ফিরে, এসে আবার মিঠাইকে স্নান করিয়ে যাব আবার। তো এখন যাব, নবান্ন খাবো, পরে আবার আসবো। তো দুপুরের খাওয়া দাওয়া ওখানেই আছে আজকে। তো এই যে আমি রেডি হয়ে গেছি। রেডি বলতে কিছুই না, একটু ভালো শাড়ি পরেছি। আর চুলটা শ্যাম্পু করেছি, ওই জন্য ভিজে আছে। আর এখন তো একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, সেইভাবে গরম নেই। চুলটা শুকিয়ে যাক, তারপরে বেঁধে নেব। তো চলো এখন চলে যাই। মিঠাইও যে বাইরে দাঁড়িয়ে আছে যাবে বলে, মাও রেডি হয়ে গেছে, এবারে বেরিয়ে যাব। এই যে চলে এসেছি মামার বাড়ি। এই পাঁচ মিনিট মতো সময় লাগে। আর এই যে আমাদের বাড়ির সামনে নার্সারিটা, এখানে মামা ফুল গাছের চাষ করে, অনেক নানা রকমের ফুল গাছ থাকে।
তাড়িয়ে দিস না হাঁসটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে হাত দিয়ে
হাঁসটাকে
হারিয়ে।
ঠাকুরকে দেওয়া সব ছাগলই খেয়ে নিল। নবান্ন।
ছাগলই খাই নিয়েছে।
হ্যাঁ।
এই তো
হাঁস কই গো?
কেন তুই হাঁস খাবি?
হাঁসটাকে তো হাঁসটাকে তো তাড়িয়ে দিলি তুই, আর হাঁস কই করছিস?
হাঁসের মাংস খাবি? হাঁসের মাংস খাবি? এসো তুই তুই খাস হাঁসের মাংস খা।
ওই
হ্যাঁ।
তুমি কি
আমাদের মামি দেখ।
এই যে এখনই যে গেল উনি হলো ছোটো মামি। তো ছোটো মামিও ডাকছে নবান্ন খেতে, এদিকে বড় মামিও যা ডাকছে। তো দেখি বড় মামি কী করছে এখানে। এই যে বড় মামি এখানে একটা বড় জায়গায় করে নবান্ন মাখছে।
উঠে যাবে তো। দেখছি মিষ্টি একটু কম হয়েছে, তাতে বলে মিষ্টি হয়েছে, বলছে হ্যাঁ। দিয়ে আবার চিনি ছিল কতটা দিলাম, চিনিটা একটুখানি ইয়ে করে দিই।
হুম, গলে যাবে।
হুম হুম।
আমি বাবু, আমি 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 হুম
আসতে পড়ে যাবি। রে ছাগল ছানু রে, কেমন রোদে ঘুমোচ্ছে দেখ ছানুগুলো।
কই এমনি ঘুরছে আদর করব আদর
ওই তো। হুম, আদর করবি?
ভিতরে।
কত কত ছানু গো।
ভালো লেগেছে বলে কিরম করে করে ভাবছি করতে পারবে।
হ্যাঁ
কপি তেল খেয়েছে ওদের বাড়ি, বলে খুব ভালো হয়েছে।
ও তাই
না না, খাও
কত দিচ্ছ? ও মামি তুলো না তো, তুমি ফেলে দিস না যেন।
খাও। এখনই তোকে দেবো, তোকে দেবো।
এ ফেলে দিস না যেন।
ওই পটি লেগে গেল দেখ, ওই তো জামাই পটি লেগে গেল, তোর পটি লেগে গেল জামাই, দেখ দেখ দেখ।
তুই গলাটা যা ধরেছিস তো মরে যাবে। এখানে আয় খাবি। বা গলাটা ছাড়, আর গলাটা ছাড়।
মিঠাই এসে থেকে ছাগলের বাচ্চাগুলোকে চটকে চটকে ওদের যে কী অবস্থা করছে কি বলবো। তো এই যে বড় মামি এখানে নবান্ন দিয়েছে এক বাটি, তো এখন ওটাই বসে বসে খাচ্ছি।
শোনোটাকে
এটা কে তোর সোনু?
হ্যাঁ।
তাই আমাকে একটু দিবি সোনুকে?
না,
কেন?
আমার সোনা তো ছোট।
তোমার সোনা ছোট্ট?
হুম।
আমি দাও, আমি একটু আদর করি।
না, এটা এ বাড়িতেই থাকে।
কেন? এই বাড়িতে থাকে?
হ্যাঁ।
তুমি বাড়ি নিয়ে যাবে?
না, আমি এখানে তুমি কোলে নিতে পারবো না, আমি কোলে নিতে পারবো।
কেন? তাই আমি বলে নিতে পারবো না।
হুম।
এদিকে তাকা। হুম।
ইয়ে ইয়ে কয় শম্পা কোথায় দিতে বললো? আচ্ছা দাঁড়া না, বাটি কয়? শম্পার বাটি নিয়ে এসে
এই তো এনেছে তো।
বাবা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ও আর থাকবে না। ছেড়ে দে এবার, ছেড়ে দে, ছেড়ে দে এবার, ছেড়ে দে, ছেড়ে দে, ও আর বসবে না কোলে।
এই না, আমি নেমে দিচ্ছি।
নামিয়ে দাও এবার, নামিয়ে দাও। হুম,
ছেড়ে দে, নামিয়ে দিচ্ছি দেখ।
নামিয়ে দিয়েছো?
বলে দিয়ে দাও আমাকে।
আরও কোলে আসবে না, না এবার ও মায়ের কাছে যাবে।
না
এই কি নে, ও কথা টানছিস কেন? কি নাম? হুম, কি নাম তোমার?
খাদিজা, খাদিজা।
হ্যাঁ, খাদিজা। তোর সঙ্গে পড়ে স্কুলে?
হুম,
আচ্ছা, ওই জন্যই জাদু টানছে। আচ্ছা, টানছিস কেন?
নে
না না, ওই বলেছে।
ও আমার সঙ্গে
ছুটি যাচ্ছে, ভালো ধরিস।
এ তোর সঙ্গে পড়ে স্কুলে? হুম, বান্ধবী তোমার? তাই?
দাঁড়া দাঁড়া, এ তুই ধর, তুই ধর বাটিটা, ও
আমার বাড়ি
হুম।
পারবে না জানিস।
তো এখন ঘড়িতে দুপুর সাড়ে বারোটা বাজছে। এখন যাচ্ছি মিঠাইকে নিয়ে বাড়ি। এক একেবারে ওকে স্নান করিয়ে রেডি হয়ে তারপরে আবার আসবো। তো মিঠাই এখন একটা গোলাপ ফুল নেবে, সেই জন্য নার্সারির ভিতরে এসেছি, ওকে একটা গোলাপ ফুল দেবো বলে। ও নাকি ওটা ফুলদানির মধ্যে সাজিয়ে রেখে দেবে। তো এই যে এইখানে এই গাছটায় অনেকগুলো গোলাপ ফুল ফুটেছে, তো এখান থেকেই দুটো তুলবো গোলাপ ফুল।
মিঠাই রেডি হয়ে গেছে। আবার সাজুগুজু করেছে, দেখো মাথায় বেল দিয়েছে, হাতে দুটো বালা পরেছে। দিয়ে এবারে কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে বলো?
নিচে দাদার বাড়ি।
হুম, বড় মামার নাম নিতাই, তো এখন নিতাই দাদার বাড়ি যাবে। আজকে তো মামার বাড়িতে নবান্ন, তো এখন ওখানে আজকে খাওয়া দাওয়া না গো? আজকে ছুটি, আজকে রান্না বান্না কিচ্ছু নেই।
এই যে ঘড়িতে এখন চারটে বাজছে, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মামার বাড়ি থেকে চলে আসছি বাড়ি। তো মা আছে, আমি মিঠাইকে নিয়ে বাড়ি ফিরছি। মিঠাইকে এখন ঘুম পাড়াবো তো একটু, এখন একটু না ঘুম পাড়ালে সন্ধেবেলায় ঘুমিয়ে পড়ে, পড়তে চায় না কিছুতেই। তো এই জন্য এখন আসছি বাড়িতে। তো রাত্রিবেলায় যাব আবার। এখন তো ছোটো মামির কাছে খাওয়া দাওয়া করেছি, তো রাত্রিবেলায় আবার বড় মামি বলেছে ওখানে খাওয়া দাওয়া করতে, তো রাত্রিবেলাতেই আবার যাব। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা video নিয়ে। ততক্ষণ টাটা।